সবশেষ বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ফুটবল ম্যাচের পরে বাঙালি কিছু ফুটবল ভক্তরা বলছিল ক্রিকেটের নাকি দিন শেষ, ফুটবলের বাংলাদেশ। তাদের উদ্দেশ্যে তাদের মুখে চুনকালি লেপে দিলেন নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, লিটন দাসরা। বাংলাদেশ ক্রিকেট নাকি বড় কিছু অর্জন করতে পারে না। সাবাস বাংলাদেশ, বাংলাদেশ দেখিয়ে দিল তারাও কিছু করতে পারে বিদেশের মাটিতে গিয়ে। গল টেস্টে প্রথম দিনে 297 রানে প্রথম দিন শেষ করে বাংলাদেশ দল এবং দ্বিতীয় দিনে ব্যাটিং করতে নামে নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম। 148 রান করে প্যাভিলিয়নের পথ ধরে নাজমুল হোসেন শান্ত। নাজমুল শান্ত ফিরলে 309 রানে বাংলাদেশ হারায় 4 উইকেট। চতুর্থ উইকেটে শান্ত মুশফিকের 264 রানের বাংলাদেশ ক্রিকেট হিসেবে ক্রিকেটে রেকর্ডময় একটি পার্টনারশিপ। নাজমুল শান্ত প্যাভিলিয়নে ফেরার আগে 15টি চার এবং একটি ছক্কা হাঁকিয়ে শ্রীলঙ্কার বোলারদের পুরা নাস্তানাবুদ করে ছেড়েছে। এরপর মুশফিকুর রহিম এবং লিটন দাস এক প্রান্ত আগলে রেখেছে। 159 এবং 61 রানে অপরাজিত রয়েছে লিটন দাস। লিটন দাস 4টি চার এবং একটি ছক্কা হাঁকায়। 169 রানের ইনিংসে মুশফিকুর রহিম 9টি চার হাঁকায়। 130.2 ওভারে খেলতে নামলেই বৃষ্টি নামে। এখন পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্কোর বোর্ড সংগ্রহ 423 4 উইকেটে। বৃষ্টির কারণে খেলা বন্ধ। আশা করি বাংলাদেশ দল ম্যাচটি ডিক্লেয়ার করে দেবে এবং বাংলাদেশ দল যদি জিততে চায় এই মুহূর্তে ডিক্লেয়ার করে দেওয়া ভালো বৃষ্টি থামলে।